নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক এবং আজকের ভিডিওতে কথা বলবো icds এর বরাদ্দ নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বরাদ্দ সংকটে জেরবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। সরকারিভাবে ডিমের জন্য বরাদ্দ সাড়ে ছ টাকা, কিন্তু এখন ডিমের দাম সাত টাকা। শিশু ও প্রসূতি মায়েদের রান্না করা খাবার দিতে খুবই সমস্যায় পড়তে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। বরাদ্দের টাকাও সময়ে মিলছে না। এক অঙ্গনওয়াড়ি কর্মী বনশ্রীর দাবি, মে মাস থেকে টাকা পাওয়া যায়নি, দোকানেও টাকা বকেয়া রয়েছে, কিন্তু সীমিত বরাদ্দের নিয়ম মানতে নাজেহাল দশা, জানালেন ঝাড়গ্রাম ব্লকের রাধানগর অঞ্চলের আদিবাসী অধ্যুষিত জমিদার ডাঙ্গা অঙ্গনওয়াড়ির কর্মী কৃষ্ণা চক্রবর্তীও। অঙ্গনওয়াড়ির খাবারের জন্য বরাদ্দ বৃদ্ধির দাবিও উঠেছে। সম্প্রতি West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে অঙ্গনওয়াড়িতে সোম, বুধ ও শুক্র সপ্তাহে তিন দিন ভাত, সেদ্ধ ডিম, আলুর ঝোল দেওয়া নিয়ম। মঙ্গল, বৃহস্পতি, শনিবার আনাজ ও সোয়াবিন দিয়ে খিচুড়ি দেওয়া হয়। পূর্ব মেদিনীপুরের অঙ্গনওয়াড়ি প্রকল্প আধিকারিককে ডেপুটেশন দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য icds কর্মী সমিতির ঝাড়গ্রাম জেলা সভানেত্রী হেনা শতপথী বলেন, বরাদ্দ বাড়াতে প্রতি ব্লকে সিডিপিওর কাছে ডেপুটেশন দেওয়া হচ্ছে। তাহলে অঙ্গনওয়াড়িতে বরাদ্দ বৃদ্ধির জন্য অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তারা দাবি চালাচ্ছেন, দাবি জানাচ্ছেন। অঙ্গনওয়াড়ির যে বরাদ্দ রয়েছে তাতে শিশু ও প্রসূতি মায়েদের ঠিকমতো খাবার দেওয়া যাচ্ছে না, অঙ্গনওয়াড়ি কর্মীদের সমস্যায় পড়তে হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।